আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চ, এখানে কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের কিন্তু পরীক্ষার সময়সূচি অলরেডি ঘোষণা করে দিয়েছে, যেটা পরীক্ষা 7 জুন 2024 রোজ শুক্রবার কিন্তু অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা 11টা থেকে 12:30 পর্যন্ত কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত একটি সাজেশন তৈরি করা হয়েছে, সেটা পড়লে কতটুকু কমন আসবে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। যেহেতু এখানে শূন্য পদ ছিল 38টি, মোটামুটি ভালো একটি আবেদন পড়ছে। কিছু সংখ্যক জেলা ছাড়া কিন্তু সকল জেলা প্রার্থীরা আবেদন করার একটি সুযোগ ছিল। 38টি শূন্য পদে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আজকে এই ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং সাজেশনটা কীভাবে পাবেন সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আমার ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ, এটা কিন্তু আপনার এই 22 এপ্রিল 2024 এটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল। এই 22 এপ্রিল 2024 এটা কিন্তু আপনার নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ, রাজারবাগ, ঢাকা। এখানে কিন্তু এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের শূন্য পদের সংখ্যা ছিল 38টি, বেতন গ্রেড ছিল 16 নাম্বার গ্রেড। এই পদের পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে 7 তারিখ। এখন এই পদের জন্য যে সংক্ষিপ্ত সাজেশনের কথাটা আমি বললাম, এটা যদি আপনাদের যাদের প্রয়োজন আছে নিতে হলে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এটা বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারটা আপনাদের যোগাযোগ করতে হবে। কারো যদি প্রয়োজন হয়, এই যে স্ক্রিনের উপর যে নাম্বারটা দেখতেছেন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদের জন্য স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এইখানে যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। পড়লে ইনশাল্লাহ কমন উপযোগী হবে। তাই যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। এই যে স্পেশাল ব্রাঞ্চ রাজারবাগের, এটা পরীক্ষার কিন্তু সময় নাই, আজকে 1 তারিখ, মাঝখানে আর 6 দিন মাত্র সময় আছে, মাঝখানে আর মাত্র 6 দিন সময় আছে। তাই যাদের প্রয়োজন অবশ্যই নেবেন, পড়তে হবে। পড়া ছাড়া কোনো ভাই বিকল্প নাই, পড়তে হবে। যেহেতু আর অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই বাকি পদগুলোর পরীক্ষা কবে হবে, যেরকম কম্পিউটার অপারেটর, তারপর আপনার ষাট লিপিকার কম্পিউটার অপারেটর, তারপর আপনার দপ্তরি, এগুলো পরীক্ষা ভাই সামনেতে হবে। তাই আপনারা একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, প্রিপারেশন নেন। যেহেতু এই পরীক্ষার ডেট দিয়ে দিছে, যেহেতু এটা 38টা শূন্যপদ ছিল, আবেদন ছিল মোটামুটি বেশি, তার কারণে কিন্তু ধারাবাহিকভাবে এই পরীক্ষাগুলো নিচ্ছে। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই সাজেশনটা নিয়ে পড়ুন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন 24 ঘন্টায়। এই নাম্বারটা কিন্তু 24 ঘন্টায় খোলা আছে। তাই যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো বিষয় জানার থাকে অবশ্যই সেই বিষয়ে কিন্তু যোগাযোগ করতে পারেন। এবার এছাড়া কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে কিন্তু আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো।